হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Point twenty four পক্ষ থেকে সকলকে স্বাগত। ভিউয়ার্স, আজকে আবারও নিয়ে আসলাম capcut এর চতুর্থ পর্ব, Part-4. তো capcut এর চতুর্থ পর্বে কি থাকছে আপনারা মোবাইল স্ক্রিনে দেখতে পারবেন। তো চতুর্থ পর্বে আমি আজকে তৃতীয় পর্ব পর্যন্ত মোটামুটি অনেক কিছুই দেখাইছি, যেগুলো video editing এর আগে। হুম। তো এখন আমি একটা video editing করব কিভাবে, তো এখান থেকে চতুর্থ পর্ব থেকে শুরু করে আমি দেখাবো যে video editing কিভাবে করতে হয় capcut দিয়ে। তো ভিউয়ার্স, আপনারা সঙ্গে থাকেন, দেখতে থাকেন আমার মোবাইল স্ক্রিনে, মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে চতুর্থ পর্বে কি কাজ করব আজকে আপনাদের সাথে, আপনাদের সাথে কি কাজ শেয়ার করব capcut এর video editing এর চতুর্থ পর্বে। তো ভিউয়ার্স দেখতে থাকেন। তো ভিউয়ার্স, আমরা যখন capcut অ্যাপ্লিকেশনে প্রবেশ করব, প্রবেশ করার পর এখান থেকে যে দেখেন নিউ প্রজেক্ট নামের একটি অপশন দেওয়া আছে, নিউ প্রজেক্ট নামে একটি অপশন দেওয়া আছে, এটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা যে ভিডিওটা এডিটিং করতে চাচ্ছেন এই ভিডিওটা এটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এই ভিডিওটা এখান থেকে ক্লিক করতে চাচ্ছি, তো ওই ভিডিওটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো এই ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পর ভিডিওতে প্রথমে আপনাদের কাজ, ধরেন প্রথমে কাজ হচ্ছে যে ভিডিওটা আমি কতটুকু, এই ভিডিওটা কি কারণে ব্যবহার করব, কিসের জন্য ব্যবহার করব, এটা আগে সিলেক্ট করতে হবে। তো ভিডিওটার সাইজ সিলেক্ট করার জন্য আমরা প্রথমে চলে যাব যে ভিডিওটার রেশিও সাইজ সিলেক্ট করব। তো এই যে এক্সপেক্ট রেশিও নামে একটি অপশান আছে, এটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখেন বিভিন্ন সাইজ আছে, আপনাদের টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক সবগুলোর সাইজে কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা এখান থেকে কিন্তু আপনাদের যে সাইজের ভিডিও তৈরি করতে চাচ্ছেন সে সাইজের ভিডিও কিন্তু এখান থেকে তৈরি করতে পারবেন। তো আমি এখান থেকে ইউটিউবের সাইজের ভিডিও তৈরি করব, তো আমি এখান থেকে এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর ওকে বাটনে ক্লিক করলাম। তো ওকে বাটনে ক্লিক করার পর এখানে আরেকটা জিনিস আপনাদেরকে আমি দেখাই। প্রথমে যদি আমি এখানে ক্লিক করি, ক্লিক করার পর আপনি যদি আপনাদেরকে আমি একটু ভালো করে দেখা, আপনার মনোযোগ সহকারে দেখবেন। তো মনোযোগ সহকারে দেখার জন্য কিন্তু অবশ্যই এখানে দেখেন অ্যাডজাস্ট নামের একটি অপশন দেওয়া আছে। তো এই অ্যাডজাস্টে আপনারা প্রথমে ক্লিক করবেন। এখানে অনেক কারণ আছে যে আমি প্রথমে অ্যাডজাস্ট কেন আপনাদেরকে বললাম। তো অ্যাডজাস্টে ক্লিক করার পর আমি যদি এখানে অটো অ্যাডজাস্টে ক্লিক করি, তাই অটোমেটিক এটা অ্যাডজাস্টিং হয়ে যাবে। তো আমি অটো অ্যাডজাস্ট না করে আমি যদি এখান থেকে প্রথমে ব্রাইটনেসে ক্লিক করি, এখানে যদি ব্রাইটনেসে ক্লিক করি, এই যে এখানে আমি কিন্তু একটু ব্রাইটনেস বাড়া দিলাম। তারপরে কন্ট্রাস্ট, এই কন্ট্রাস্টে ক্লিক করি, স্যাচুরেশনে ক্লিক করি। তো এরকমভাবে কিন্তু এখান থেকে আপনারা কালারগুলো কম বেশ করে কিন্তু যে যেরকমভাবে আপনাদের ভিডিওটা সুন্দর হয় এরকমভাবে আপনারা এখান থেকে কিন্তু অ্যাডজাস্ট আগে করে নেবেন। তারপর এখানে যদি দেখেন যে ফিল্টার আছে, আপনাদের এখানে দেখেন ফিল্টার আছে, এখান থেকে অসংখ্য ফিল্টার কিন্তু আপনারা এখান থেকে ব্যবহার করতে পারবেন। অসংখ্য ফিল্টার আছে, যেটা আপনাদের এখানে ভালো লাগে সেই ফিল্টারে কিন্তু এখান থেকে সুন্দর করে ব্যবহার করতে পারবেন। তারপর দেখেন এখানে ভিডিও কোয়ালিটি, তো ভিডিও কোয়ালিটি এগুলো আমি আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমি এইচডিতে যদি ক্লিক করি, আপনাদের এখানে এইচডিতে ক্লিক করলে এখানে বলতেছে যে এইচডি, আমি এখান থেকে এইচডি, আলট্রা এইচডি এগুলো সবই কিন্তু এখান থেকে কাজ করা যাবে। তো আমি যদি এখন আমি ভিডিওতে যাই, মেন ভিডিওতে যাই, তো আমি প্রথমে আজকে আপনাদেরকে কি দেখাবো যে এডিটের কাজ। হ্যাঁ, আমি যদি এডিটে ক্লিক করি, তো এডিটে ক্লিক করার জন্য আমি এখান দেখেন এডিটে প্রথম যে কাজটা থাকলো যে আমি এই যে ভিডিওটা আমি তৈরি করছি সেই ভিডিওটা যে যে অংশটুকু কাজে লাগবে না সে অংশটুকু কিভাবে কর্তন করতে হবে, মানে বাদ দিতে হবে, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো এই যে এখানে দেখেন যে স্প্লাইট নামের একটা অপশন দেওয়া আছে। যদি এটাতে ধরেন আমি এই যে একটা লম্বা আপনাদের এই যে এখানে দেখেন একটা লম্বা একটা দাগ আছে, এই যে একটা দাগ লেয়ারের উপরে, এই দাগটা দাগের আগে এই দাগের আগে আপনার যে এই অংশটুকু আছে এই অংশটুকু আমি কি করব এখান থেকে বাদ দিয়ে দিব। তো যদি আমি স্প্লাইটে ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখেন দুটো অংশ তৈরি হয়ে গেছে, এই একটা আর এদিকে এ একটা, দুইটা অংশ তৈরি হয়েছে। তো আমি এই অংশটা আমি কেটে ফেলবো। এই অংশটা কেটে ফেলার জন্য এখানে একটা অপশন আছে দেখেন ডিলেট নামে। তো এই ডিলেট অপশনে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আগের অংশটা কেটে যাবে। তো আগের অংশটা কেটে যাবে। তো এখন যদি আমি মনে করেন এই ভিডিওটার শেষের অংশ আমি কাটতে চাই, দেখেন ভিডিওটা যদি শেষের অংশ কাটতে চাই সেমভাবে আমার এখান থেকে স্প্লাইটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যে শেষের অংশটা আছে এটা কিন্তু আপনারা সহজভাবে এখান থেকে আগের মতো করেই কিন্তু এই যে ডিলেট অপশনে যদি ক্লিক করেন তাহলে কিন্তু অটোমেটিকলি এখান থেকে কিন্তু ডিলেট করে দিতে পারবেন। তো আমি এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। তো আমি যদি আবার আরেকটা জিনিস দেখাই, ধরেন আমার মধ্যে একটা অংশ আমার কাছে ভালো লাগলো না, তো এখানে আমি ক্লিক করলাম। আর ধরেন এই যে এইটুকু এখানে একটা ক্লিক করলাম। এই দুইটা স্প্লাইটে যখন ক্লিক করছি তখন কিন্তু মধ্যের অংশটা কিন্তু আমার যদি ভালো না লাগে মধ্যের অংশে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে আগের মতো এই ডিলেট অপশনে ক্লিক করে মধ্যের অংশটা কিন্তু আমি কেটে ফেললাম। তো আমার স্প্লাইটের কাজটা কিন্তু শেষ হয়ে গেল। তো স্প্লাইটের কাজ শেষ হওয়ার পর এখানে যদি ভলিউমতে দেখেন, আমি আমি আপনাদেরকে দেখাচ্ছি ভলিউম, এখান থেকে কিন্তু আমি ভলিউম বাড়াতেও পারবো এবং কমাতেও পারবো। তো আপনারা এখান থেকে ভলিউম বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন। তারপর যদি আমি চলে যাই অ্যানিমেশনে, এখানে দেখেন যে অ্যানিমেশনের একটা অপশন আছে, যে আমি অ্যানিমেশনে চলে যাই। চলে যাওয়ার পর এখান থেকে যে এগুলা কি অ্যানিমেশন আছে এগুলো আপনারা এখান থেকে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন এই অ্যানিমেশনটা কিন্তু এখান থেকে ব্যবহার করতে পারবেন। অসংখ্য অ্যানিমেশন আছে, আউট আছে, ইন আউট বা কম্বো, হুম দুটোটা সহকারে আছে। কিন্তু আপনারা এখান থেকে খুব সহজভাবে অ্যানিমেশনগুলো ব্যবহার করতে পারবেন, খুব সহজভাবে অ্যানিমেশনগুলো ব্যবহার করতে পারবেন। তারপরে যদি আমি চলে যাই ইফেক্টে, ইফেক্টে যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে কয়টা অপশন আছে। যে এই যে আমি আপনাদেরকে দেখাই যে এখানে ভিডিও ইফেক্ট, বডি ইফেক্ট এবং স্টাইল, হ্যাঁ তিনটা অপশন আছে। তো আমি যদি ভিডিও ইফেক্টে ক্লিক করি, দেখেন ভিডিও ইফেক্টে ক্লিক করলে অসংখ্য ইফেক্ট আছে, আপনারা এখান থেকে অসংখ্য ইফেক্ট ব্যবহার করতে পারবেন। আপনারা দেখেন এখানে ইফেক্টের কোনো অভাবই নাই, যে ইফেক্টগুলো আপনারা এখান থেকে খুব সহজে ব্যবহার করতে পারবেন। তো তারপর যদি আমি এখানে এখানে দেখতে পাচ্ছেন বডি ইফেক্ট, তো বডি ইফেক্টে যদি ক্লিক করি সেম অবস্থা, আপনারা এখান থেকে অসংখ্য ইফেক্ট এখান থেকে সুন্দর করে ব্যবহার করতে পারবেন। অসংখ্য ইফেক্ট আছে, এগুলা ক্লিক করার পর ডাউনলোড হয়ে যাবে, তারপর এখান থেকে ব্যবহার করতে পারবেন। তারপর যদি আমি চলে যাই স্টাইল, স্টাইল নামে একটা অপশন আছে এখানে, স্টাইলে চলে যাওয়ার পর এখানে কিছু পারমিশন চাবে, পারমিশন চাবে, এগুলা দিয়ে দেওয়ার পর দেখেন অসংখ্য এখানেও বেশ কিছু আছে যেগুলো আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন, আর কিছু আছে যেগুলো ব্যবহার করতে পারবেন না। তো যেগুলো ব্যবহার করতে পারবেন এগুলো এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এখানে ইফেক্টের যে অ্যানিমেশন ইফেক্ট এগুলো দেখালাম, তারপর ডিলেট আপনারা আগে দেখতে পাচ্ছেন। তারপর যদি আমি যাই স্পিড, এই এখানে দেখেন স্পিড নামের একটা অপশন আছে, স্পিড নামে একটা অপশন আছে। তো এই স্পিডে যদি আমি ক্লিক করি, তারপর দেখেন এখানে কিন্তু তিনটা অপশন আছে, নর্মাল, কার্ভ এবং ভেলোসিটি ইফেক্ট। তো তিনটা অপশনই কিন্তু আপনাদেরকে দেখাবো। তো আমি যদি নর্মালে ক্লিক করি, নর্মালে ক্লিক করলে অটোমেটিকলি আমি এখান থেকে কিন্তু যদি ধরেন দুই দুই গুণ করতে পারবো বা কমাতে পারবো, বাড়াতে পারবো। তারপর যদি আমি এখান থেকে চলে যাই কার্ভে, এটাতে চলে যাই, এটাতে চলে যাওয়ার পর এখানে এই যে দেখেন, এখানে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এগুলো এরকমভাবেই এখান থেকে তৈরি করতে পারবেন খুব সহজে। হুম তারপর যদি আমি ভেলোসিটি ইফেক্টে যাই, তো ভেলোসিটি ইফেক্টে যাওয়ার পর এই যে ইফেক্টগুলো কিন্তু এখানে সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। বেশ কয়েকটা ইফেক্ট আছে এখানে, এই ইফেক্টগুলো আপনারা এখান থেকে সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, ব্যবহার করতে পারবেন। তারপর যদি এখানে ক্রপ, ক্রপের কাজ আপনারা জানেন যে ভিডিওটা হ্যাঁ ছোট করার জন্য। তারপর ডুপ্লিকেট, ডুপ্লিকেটও জানেন যে হ্যাঁ কপি, যাকে বলি আমরা কপি। তারপর রিপ্লেস, আমি যদি চাই এখান থেকে রিপ্লেসের মানে আপনাদেরকে বোঝাই যে আমি চাইলে কিন্তু এই ভিডিওটার পরিবর্তে অন্য একটা ভিডিও এখানে রিপ্লেস করতে পারবো। আর ওভারলের কাজ, আমি ওভারলের কাজটা আপনাদেরকে দেখাই। ওভারলের কাজ, তো এই যে দেখেন এখানে যে ভিডিওটা দেখতেছেন দুইটা ওভারলেস। হ্যাঁ, তো আমি এই একটা ভিডিও এই যে ছোট করে আমি দুই হাতে দুই হাতে ক্লোজ করে যদি আমি এখানে এই ভিডিওটা সাইডে নিয়ে দেখেন আমার দুইটা ভিডিও কিন্তু এখানে হয়েছে। আমি এখান থেকে তাছাড়াও যদি আমি চাই এখানে ক্লিক করে কিন্তু আমি এখানে ক্লিক করে ভিতর থেকে কিন্তু আরেকটি ভিডিও কিন্তু আমি আনতে পারবো। তারপর এখানে কিন্তু এক ভিডিও দুইটা ভিডিও কিন্তু এখানে সুন্দরভাবে চলবে। হুম, এটা কিন্তু মোটা মোটামুটি ধরনের ওভারলের কাজ। হ্যাঁ, ওভারলের কাজ। তো আমি এগুলো আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। ধরেন আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি, ভিডিওগুলো ডিলিট করে দিচ্ছি। তারপর যদি আমি ওভারলের কাজ শেষ করি, ডুপ্লিকেট, রিপ্লেস, ডুপ্লিকেট এগুলো আপনাদের বোঝেন। তারপরে যে অ্যাডজাস্টের কাজও আমি দেখাইলাম কিছুক্ষণ আগে, হ্যাঁ অ্যাডজাস্টের কাজও দেখাইলাম। তারপর ফিল্টারের কাজও আপনাদেরকে দেখাইছি। তারপর এখানে যদি দেখেন রিটাচের একটি অপশন দেওয়া আছে, তো রিটাচ অপশন যদি আমি যাই তো কিছু পারমিশন চাবে। তো এই যে দেখেন এখানে কিন্তু দুটো অপশন আছে, ফেস এবং বডি। তো ফেস এবং বডিতে যদি ক্লিক করি, তো এই যে ফেসের যেই এখানে কয়েকটা আপনার টেমপ্লেট থাকবে, ফিল্টার থাকবে, এগুলো এখান থেকে আপনারা ফেসে ব্যবহার করতে পারবেন। এবং আরও কিছু অপশন থাকবে এখানে বডি, তো বডি ক্লিক করলে এই যে এই কাজগুলো আপনি বডিতে ব্যবহার করতে পারবেন। তারপর যদি আমি এখান থেকে চলে যাই, এখান থেকে যদি চলে যাই, চলে যাওয়ার পর আমি আপনার ইজটাস, তারপরে ভিডিও কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখাইছি। ভিডিও কোয়ালিটির বেশ কয়েকটা অপশন আছে, video quality, reduce image, auto adjust. হ্যাঁ, তো এইগুলো কিন্তু আপনাদেরকে আগে দেখানো হয়েছে।
আর আগে কিন্তু দেখানো হয়েছে, এগুলা কিন্তু আপনারা এখান থেকে ব্যবহার করতে পারবেন। তারপর রিমুভ বিজি, হ্যাঁ রিমুভ বিজি মানে আমি যদি রিমুভ বিজিতে ক্লিক করি তো অটোমেটিকলি কি আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটা কিন্তু এখান থেকে automatically auto removal, custom removal এবং ক্রোমাকি। হ্যাঁ, এটা কিন্তু আমি এই যে রিমুভালের অপশনটা কিন্তু প্রথম ভিডিওতে আমি দেখাইছি। হ্যাঁ, প্রথম ভিডিও ভিডিওটা আপনারা দেখে নেবেন। অপাসিটি দেখাইছি, মোশন ব্লার, এগুলা কাজ আমি সব কিছু আস্তে আস্তে দেখাবো আপনাদের। এক ভিডিওতে যদি আমি পুরো ভিডিওটা দেখাই তাহলে অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি অপশন অপশন অপশনভাবে আমি পার্ট বাই পার্ট দেখাইছি। তো ভিউয়ার্স, এ পর্যন্ত আজকে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এমন ভিডিও আরও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি কমেন্ট এবং লাইক করে দিবেন। তো পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন, আমি পরবর্তী আরও সিরিজ নিয়ে আসব। video editing এর capcut এর আরও পর্ব আছে, আমি আরও পর্ব আপনাদের সাথে শেয়ার করব। এখন মাত্র তো চতুর্থ নম্বর পর্বে আপনাদের সাথে শেয়ার করেছি এবং আরও পর্ব যে যতটুকু পর্ব হয় আমি শেষ করে কিন্তু আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।